এক পায়ে দৌড় কিংবা ব্যাংলাফ, তাসকিন জাকেরদের এই ট্রেনিংকে ঠিক কোনোটাই বলার সুযোগ নেই। তবে এক পায়ে লাফ দিয়ে এগিয়ে যাওয়ার এই ফিটনেস চ্যালেঞ্জ দিয়েই শুরু হলো জাতীয় দলের ক্যাম্পের দ্বিতীয় দিনের অনুশীলন। এরপর ব্যাট বল হাতেও নেটে অনুশীলন করেছেন জাতীয় দলের ক্রিকেটাররা। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে এই ক্যাম্পে মূল স্কোয়াডের 15 জন বাদেও থাকছেন আরও 9 ক্রিকেটার। যদিও ক্যাম্পের দ্বিতীয় দিনেই 24 জন ক্রিকেটারের দেখা মেলেনি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে, কেননা একদিন আগেই শেষ হয়েছে বিপিএলের এবারের আসর। ফলে অধিকাংশ ক্রিকেটারই আছেন বিশ্রামে। তবে আগেই বিপিএল থেকে বাদ পড়া দলগুলোর ক্রিকেটাররা ক্যাম্পে যোগ দিয়েছেন ইতিমধ্যেই।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
রবিবার ক্যাম্পে প্রথমবারের মতো তাসকিন আহমেদ, নাহিদ রানা কিংবা সৌম্য সরকারের মতো জাতীয় দলের থাকা ক্রিকেটাররা যোগ দিয়েছেন। এছাড়া দলের বাইরে থাকা বেশ কয়েকজন ক্রিকেটারকেও ডেকে পাঠানো হয়েছে 5 দিনের বিশেষ এই ক্যাম্পে, যেখানে আছেন মৃত্যুঞ্জয় চৌধুরী, মুশফিক হাসানদের মতো তরুণ ক্রিকেটাররাও। শুরুতে চট্টগ্রামে হবার কথা থাকলেও পরে মিরপুরেই আয়োজন করা হয়েছে এই অনুশীলন ক্যাম্পের। মূলত ক্রিকেটারদের ভ্রমণ ক্লান্তি দূর করতেই এই সিদ্ধান্ত নিয়েছে বিসিবি, কেননা 5 দিনের এই ক্যাম্প শেষেই আবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দেশ ছাড়বে বাংলাদেশ দল। বিপিএল শেষ হয়েছে, তবে ওয়ানডে ফরম্যাটের ক্রিকেটের সাথে মানিয়ে নেওয়ার জন্য ন্যাশনাল টিমের ক্রিকেটারদের নিয়ে শুরু হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগের 5 দিনের ক্যাম্প। সেই ক্যাম্পে ইতিমধ্যেই ন্যাশনাল টিমের এবং ন্যাশনাল টিমের আশেপাশের বেশ কয়েকজন ক্রিকেটার যোগ দিয়েছেন। মোট 24 জন ক্রিকেটারকে নিয়ে যে ক্যাম্প মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে, সেই ক্রিকেট স্টেডিয়ামের সেই ক্যাম্পে দিনের বেলা তো অনুশীলন হচ্ছেই, পাশাপাশি ফ্লাড লাইটের আলোয় রাতের বেলা অনুশীলনেরও ব্যবস্থা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল খেলতে যাবে, ফলে তার আগে সব ধরনের প্রস্তুতি ক্রিকেটাররা যেন সেরে নিতে পারে সেই ব্যবস্থাটাই বিসিবি করতে চায় এবং হেড কোচ এবং লোকাল কোচদের সাথে নিয়ে তাই যে ক্যাম্প চলছে সেই ক্যাম্পের থেকে ভালো কিছুই প্রত্যাশা করে বিসিবি এবং ক্রিকেটাররা। ফিটনেস ট্রেনিং দিয়ে সকালবেলা ক্যাম্প শুরু হয়েছে, এরপর নেটে ব্যাটিং বোলিং সেশন, এরপর আবার সন্ধে নামতেই ফ্লাডলাইটের আলোয় হবে আরেক দফা ব্যাটিং বোলিং সেশন। ফলে ক্রিকেটাররা বিপিএল শেষে বিশ্রামের সুযোগ পাচ্ছেন না এক বিন্দু। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে ঘাম ঝরাতে ব্যস্ত বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.